দোলযাত্রা বা হোলি রঙের উৎসব বা প্রেমের উৎসব, তবে এই উৎসবকে করো ভালোবাসাময়, আকাশকে করো রঙিন, কিন্তু যত্ন রেখো নিজের আর যত্ন রেখো সমাজের। আজকাল শুধু কলেজ আর ইউনিভার্সিটি নয়, স্কুলেও কিন্তু রঙের উৎসব পালন করা হয়। কারণ সেই বৃন্দাবনের রাধাকৃষ্ণ প্রেমের দোলযাত্রা থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকে শান্তিনিকেতনে নাচ ও গানের মাধ্যমে পালন করা বসন্ত উৎসব। তাই আমার মনে হয় যে স্টুডেন্টদের বেশি দরকার এই উৎসবকে পালন করা, কারণ ভাবো না, এত এত অ্যাক্টিভিটি, পড়াশোনার প্রচুর নম্বর পেতে হবে, কেরিয়ারের এখনই রেসে নেমে পড়েছে, তো একটু রিল্যাক্সেশন দরকার। তাই তাদেরও দরকার যে ফিল করা, একটু সেলিব্রেট করা, কারণ এটাই তো তাদের ছাত্র জীবনের স্মৃতি হয়ে থাকবে। অবভিয়াসলি সেই স্মৃতিটা থাকবে, হ্যাঁ তারপরে তো কেরিয়ারে তো ঢুকেই যাবে, তখন তো ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন চলবে, কিন্তু এই মুহূর্তটাকে কিন্তু এনজয় করা দরকার। কিন্তু বলা চলে যে স্টুডেন্টরাই কিন্তু সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ বাজারে এত পাওয়া যায় হচ্ছে রাসায়নিক রং, হ্যাঁ এত এত কেমিক্যাল কালার, আর কোন বন্ধু কোথা থেকে তোমাকে রং মাখিয়ে দেবে, আর তারপরে গালে জ্বালা হওয়া শুরু হবে, স্কিন অ্যালার্জি শুরু হবে, নানান কিছু। তাই আমাদের কিন্তু সজাগ থাকতে হবে, যখন রং কিনবে যে কোনো জায়গা থেকে কিনবে না, রং পরীক্ষা করবে, রং দেখে নেবে যে হ্যাঁ সেই রঙে কেমিক্যাল আছে কিনা, কারণ এটা কিন্তু সবথেকে বেশি কিন্তু নজর দেওয়া দরকার। কারণ চারপাশে এত কেমিক্যাল কালার পাওয়া যায়, হ্যাঁ কম দামে পাওয়া যাচ্ছে, কিনে নিলাম, কিন্তু তারপরে তো আমাদেরকেই ভুগতে হয়। তাই জন্য এর ওপর কিন্তু বেশি সজাগ থাকতে হবে। তার থেকে শুরু করে এই হোলির সময় প্রচুর জল অপচয় হয়, সেদিকেও আমাদের নজর দিতে হবে। কিন্তু তোমরা কি জানো যে শ্রীকৃষ্ণ কিন্তু ফুলের পাপড়ি দিয়ে দোল খেলতেন? হ্যাঁ, এখনও অনেক জায়গায় কিন্তু এই ফুলের পাপড়ি দিয়েই দোল উৎসব পালন করা হয়। তবে হ্যাঁ, তার থেকেও শুরু করে বিয়ে না হলেও গায়ে হলুদ করতেই পারো, কারণ হলুদ দিয়েও অনেকে দোল উৎসব পালন করে। তাই আমার মনে হয় যে হ্যাঁ, ইকো ফ্রেন্ডলি হোলিও সেলিব্রেশন করা উচিত।
ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কিছু পাওয়া যায়, তো সেগুলো দিয়েও সেলিব্রেট করো। তাতে কী হবে যে বেশি এফেক্ট পড়বে না তোমাদের স্কিনে। কিন্তু হ্যাঁ, আমার মনে হয় যে এই উৎসবকে পালন করো, কিন্তু সমাজকে ক্ষতি করো না, নিজের ক্ষতি করো না। তাই আমাদের কিন্তু সজাগ থাকতে হবে, সমস্ত কিছু এনজয়মেন্ট থাকবে যেমন তেমন কন্ট্রোলও করা উচিত। আর সবশেষে এটাই বলবো যে হ্যাঁ দেখো, বন্ধুদের মধ্যে মজা তো থাকেই, আমরাও প্রচুর মজা করে বেলুন ছুঁড়ে মারি, তার থেকে শুরু করে মজা করে হ্যাঁ রং মাখিয়ে দেবো, ভূত বানিয়ে দেবো, কিন্তু এই মুহূর্তে না এমন অনেক কিছু ঘটে যেগুলো থেকে কিন্তু আমাদের কন্ট্রোলে থাকতে হবে, নিজেদের কিন্তু নিয়ন্ত্রণে থাকতে হবে, সজাগ থাকতে হবে। কারণ প্রচুর এমন মানুষজন থাকে তারা ভাবে যে হ্যাঁ একটু রং মাখাবো, আর তার মাঝখানেই হয়ে যায় সেক্সুয়াল হ্যারাসমেন্ট, রেপ, কত কিছুই না হয়ে যায়। তাই জন্য আমাদেরকে কিন্তু সজাগ থাকতে হবে, আমাদের কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে যে হ্যাঁ এত এত যে হোলি সেলিব্রেট করা হয়, এত এত যে পার্টি হয়, পার্টিতে চলে গেলাম, সেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, এবার কার মেন্টালিটি কীরকম থাকবে, সে ভাববে যে হ্যাঁ চলো আজকে এই মেয়েটার সাথে একটুখানি খেলা যায়, একটুখানি এনজয় করা যাক, বুড়া না মানো হোলি। হ্যাঁ ঠিকই, বুড়া না মানো যতই হোক, কিন্তু সবশেষে যখন ব্ল্যাকমেল হয়, যখন এত স্ক্যাম হয়, তখন তো শিকার তো হতেই হয় না তাদেরকে। তাই আমাদের কিন্তু তাই জন্য বেশি সচেতন থাকতে হবে, শুধু মেয়েই নয় ছেলেদেরকেও সচেতন থাকতে হবে। কারণ তোমাকে কি খাইয়ে দেবে, তারপরে ভিডিও বানিয়ে দেবে, তারপরে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার হুমকি দেবে, দিয়ে তোমার সাথে ব্ল্যাকমেল হবে। এগুলোর ওপর কিন্তু সবথেকে বেশি নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজেকে কন্ট্রোলে রাখতে হবে। কারণ হ্যাঁ এনজয় করো, কিন্তু সেই লিমিটে থাকো, কারণ চারপাশের মানুষজন তো ভালো নয়, কারণ তারা এনজয় করার চক্করে তোমার সাথে যে কি খেলা খেলে দেবে তুমিও জানো না। তাই নিজেকে কন্ট্রোলে রাখো, সচেতন থাকো, সজাগ থাকো চারপাশের মানুষজনের থেকে। হ্যাঁ এটা বলবো না যে মিশবেই না, বন্ধুদের সাথে মেশো, কিন্তু নিজেকে সবসময় নিয়ন্ত্রণে রাখো। তাই সবশেষে বলবো যে হোলিকে এনজয় করো, সবাই এনজয় করো, ফ্যামিলির সাথে করো, ফ্রেন্ডসদের সাথে করো, কিন্তু হ্যাঁ সমাজের যত্ন রেখো আর নিজের সবথেকে বেশি যত্ন রেখো।